আসসালামু আলাইকুম বন্ধুরা, মায়ানমারের সবথেকে আধুনিক মাল্টিরোল বিমান হল রাশিয়ার তৈরি Su-30। Myanmar তার আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী করার জন্য 2018 সালে রাশিয়া থেকে 6টি Su-30 কেনার চুক্তি করে, যার মধ্যে প্রথম দুটি 2022 সালে মার্চ মাসে, তারপরে দুইটি 2023 সালের ডিসেম্বর মাসে ডেলিভারি পায়, আর বাকি দুইটি হয়তো সামনের বছরে হাতে পাবে। আকাশ প্রতিরক্ষার কথা চিন্তা করলে মায়ানমার অবশ্যই বাংলাদেশের থেকে এগিয়ে আছে, যদিও মায়ানমারের বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে তারা এক প্রকার গৃহযুদ্ধের মধ্যে আছে। তারপরেও 15 লাখের মতো রোহিঙ্গা জনগোষ্ঠীকে বলপূর্বক বাংলাদেশে পাঠানোর পর তারা বেশ কয়েকবার বাংলাদেশের আকাশসীমা লঙ্ঘনের দুঃসাহস দেখিয়েছে। যদিও বাংলাদেশ এই আকাশসীমা লঙ্ঘনের বিপরীতে তেমন কোনো জোরালো পদক্ষেপ গ্রহণ করেনি। যাই হোক বন্ধুরা, আজ আমরা জানব রাশিয়ান এই Su-30 যুদ্ধবিমান নিয়ে। এই Su-30 হল সু এয়ারক্রাফট সিরিজের দ্বিতীয় সংস্করণ। সু সিরিজের প্রথম বিমান ছিল Su-27, যেটি আসলে আমেরিকান F-14 বা F-15কে টক্কর দেওয়ার জন্য চতুর্থ প্রজন্মের যুদ্ধ বিমান হিসেবে MiG-29-এর পাশাপাশি তৈরি করা হয়েছিল। আমরা Su-27 নিয়ে আর একদিন কথা বলবো। Su-30 হচ্ছে একটি 4.5 জেনারেশন দুই আসন বিশিষ্ট, দুই ইঞ্জিনের মাল্টি রোল এয়ার সুপেরিওরিটি সুপারম্যানুভেরেবল যুদ্ধবিমান। Su-30কে আমেরিকার F-16 অপেক্ষা অধিক ক্ষমতা সম্পন্ন যুদ্ধ বিমান হিসেবে বিবেচনা করা হচ্ছে। এটি সকল আবহাওয়ার জন্য, আকাশ থেকে আকাশ এবং আকাশ থেকে ভূমিতে দূরবর্তী মিশনের জন্য একটি যুদ্ধবিমান। এটি সকল আবহাওয়ার জন্য, আকাশ থেকে আকাশ এবং আকাশ থেকে ভূমিতে দূরবর্তী মিশনের জন্য একটি মাল্টিরোল যুদ্ধবিমান। এই বিমানটির টেরাইন ফলোয়িং রাডার মোডে কম উচ্চতার উড্ডয়ন সহ উড্ডয়নের যে কোনো পর্যায়ে অটোপাইলট সক্ষমতার বৈশিষ্ট্য আছে। এটি ভূমি বা সমুদ্রপৃষ্ঠের লক্ষ্যের বিরুদ্ধে একভাবে বা দলগতভাবে যুদ্ধ করতে পারে। স্বয়ংক্রিয় নিয়ন্ত্রণ পদ্ধতিতে এটি নেভিগেশন পদ্ধতির সাথে আন্তঃসংযুক্ত থাকে, যা স্বয়ংক্রিয় মোডে বিমানের গমনপথ, লক্ষ্যের প্রতি গমন, বিমানঘাঁটিতে অবতরণ ও অবতরণ প্রক্রিয়া নিশ্চিত করে। বিমানের লোবাইপাস টার্বোফ্যান ইঞ্জিন লেভেল ফ্লাইটে ম্যাক 2 পর্যায়ের গতি তুলতে পারে। এর গতি নিম্ন উচ্চতায় প্রতি ঘণ্টায় প্রায় 1400 কিলোমিটার এবং প্রতি সেকেন্ডে 800 ফুট ক্লাইম্বও করতে পারে। 5300 কেজি জ্বালানি নিয়ে Su-30 3000 kilometre দূরত্ব অতিক্রম ও একটানা আকাশে 4.5 ঘণ্টা যুদ্ধ করতে সক্ষম। আর এটিকে আকাশে রিফুয়েলিং করলে 5200 কিলোমিটার অতিক্রম করতে পারে এবং একটানা 10 ঘণ্টা পর্যন্ত উড্ডয়ন সময়কাল বৃদ্ধি করতে পারে।
প্রায় 800 কোটি টাকা দামের Su-30 এর দুইটা সংস্করণ উৎপাদন করে, যা 1989 সালে প্রথমবারের মতো আকাশে ওড়ে, যা চীন এবং পরে Indonesia, Uganda, Venezuela, Bharat, Malaysia এবং ভিয়েতনামের জন্য ডিজাইন এবং বিক্রি করা হয়। অবাক করা বিষয় হচ্ছে, বর্তমানে ভারতের কাছে 260টি Su-30 আছে। বাংলাদেশ বিমান বাহিনীর জন্য বিভিন্ন সময়ে Su-30 কেনার কথা থাকলেও অদূর ভবিষ্যতে কোনো যুদ্ধবিমান আসলে কেনা হবে তা এখনও নিশ্চিত নয়। বন্ধুরা, আজ যাচ্ছি, তবে অন্যদিন কথা হবে অন্য কিছু নিয়ে। আর কিছু বলার থাকলে কমেন্টে চলে আসুন। আল্লাহ হাফেজ।
চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।